হাজার হাজার টাকা নষ্ট করে ফেলেছো তাদেরকে আমি বলবো। Hello everyone, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে একটা দারুণ জিনিস শেয়ার করতে চলেছি, সেটা হলো Agaro nail drill and polisher. এটা হলো eight in one manicure and pedicure kit.
এটার ভিতরে তোমরা পেয়ে যাচ্ছ সবার প্রথমে একটা warranty card and then user manual. এটার ভিতরে সব কিছু লেখা আছে, তা সত্ত্বেও আমি সবটাই তোমাদেরকে বলে দেবো। বক্সের ভিতরে রয়েছে আট আটটা অ্যাটাচমেন্টের সঙ্গে ছোট্ট একটা ডিভাইস। ওগুলো দেখানোর আগে আমার নখের অবস্থাটা তোমাদের দেখিয়ে দিই। আধখাপচা করে নেল পলিশ রয়েছে, যেগুলোকে না তুললে আমি এর উপরে কোনো কাজ করতে পারবো না। তো সবার প্রথমে এগুলোকে রিমুভ করে নেব, দেন আমি তোমাদেরকে ওগুলো দেখাবো। সো ফাইনালি আমার রিমুভ করা হয়ে গেছে। সবার প্রথমে চলো আমি তোমাদেরকে ডিভাইসটা দেখাই। কি কিউট দেখো, ছোট্টখাট্ট একটা। সবার নিচে তোমরা পেয়ে যাচ্ছ একটা অন অফ করা বাটন। বাটনটাকে উপরের দিকে ঠেললে ক্লকওয়াইজ ঘুরবে এবং নিচের দিকে ঠেললে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরবে, আর মাঝখানে রাখলে মেশিনটা বন্ধ থাকবে। এবার মেশিনটা কি ঘুরবে সেটা আমি আস্তে আস্তে সবটাই দেখাচ্ছি। সবার প্রথমে দেখো, সবার উপরে যে সুইচটা রয়েছে ওটা দিয়ে লাইট জ্বালানো যাবে, আর মাঝখানে যে সুইচটা রয়েছে সেটা দিয়ে তোমার স্পিডটাকে কমানো বাড়ানো যাবে। বেবিতে স্পিড সবচেয়ে কম, স্ট্রংয়ে সবচেয়ে বেশি। বেবির ঠিক নিচে একটা ইন্ডিকেটার রয়েছে, যেখানে ব্যাটারি লো হয়ে গেলে রেড লাইট জ্বলা শুরু করে দেবে, তখনই বুঝে যেতে হবে এটাকে চার্জ দিতে হবে। চলো এক একটা অ্যাটাচমেন্টগুলো অ্যাটাচ করি আর তোমাদেরকে দেখাই। সাথে তোমরা একটা ডাস্ট কন্ট্রোল শিটও পেয়ে যাচ্ছ, এটাকে অ্যাটাচ করেও ইউজ করতে পারো, আবার এটাকে বের করেও ইউজ করতে পারো। আমি পার্সোনালি এটাকে খুলে ইউজ করতেই বেশি পছন্দ করি, তাহলে কি বলতো আঙুলের মুভমেন্টটা বেশ ভালো হয়, পরিষ্কারটা বেশ ভালো হয়, কাজ করতে সুবিধা হয়। আমি তোমাদেরকে তিনটে আঙুলে করে দেখাবো, তাহলে তোমরা ডিফারেন্সটা ভালো বুঝতে পারবে। আমি প্রথম তিনটে আঙুলে করছি, আর এক একটা অ্যাটাচমেন্টগুলো অ্যাটাচ করাও খুব সোজা, সেটাকে রিমুভ করাও খুব সোজা। জাস্ট পুশ করে ঢুকিয়ে দিতে হবে আর পুল করে বের করে নিতে হবে। সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি সিলিন্ড্রিক্যাল মাইলিং কাটার। এটা হলো কিউটিকালসগুলোকে রিমুভ করতে হেল্প করে এবং নখটাকে স্মুথ করতে হেল্প করে। এরপর আমি নিয়ে নেবো লং কোন বাইট। এটা নখের যে সাইড ওয়ালগুলো রয়েছে সেগুলোকে পলিশ করতে এবং কিউটিক্যালকে রিমুভ করতে হেল্প করে। তোমরা কাজ করার সময় এইভাবে লাইট জ্বালিয়েও কাজ করতে পারো। পার্সোনালি আমার লাইট জ্বালিয়ে কাজ করতে একটু অসুবিধা হয়, অন্যের নখে যখন করি তখন লাইট জ্বালিয়ে করতে অসুবিধা হয় না, কিন্তু নিজের নখে করতে গেলে কেমন একটা অসুবিধা হয়। তোমরা যদি অ্যাটাচমেন্টের নামগুলো না বুঝতে পারো, পরপর এখানে রাখা রয়েছে, একটা করে তুলবে, একটা করে ইউজ করবে, আবার জায়গাটা জায়গায় রেখে দেবে। তাহলে নেক্সট টাইম ইউজ করতে আর অসুবিধা হবে না, বা আমি কোন নামটা বললাম, কোনটার কী নাম সেইটা যদি ভুলে যাও সেটাও অসুবিধা হবে না, একটার পর একটা ইউজ করতে পারো। এরপর আমি নিয়ে নিয়েছি নিডল বিট। এটাকে তুমি ওই কোনাগুলোকে ফাইল করার জন্য ইউজ করতে পারো। সত্যি কথা বলতে এটা দিয়ে তেমন একটা কোনো কাজ হয় না, আমার তো পার্সোনালি এটার কোনো কাজ মনে হয় না আছে। এবার যে অ্যাটাচমেন্টটা রয়েছে এটা ভীষণ কাজের। এতক্ষণ ধরে যে নখের উপরে টর্চার করলাম, যে উঁচু নিচু হয়ে গেছে, সেটাকে সমান করার জন্য এটা ভীষণ হেল্প করে। এরপর যেটা নিয়েছি সেটা হলো সেফায়ার কোন বিট। এগুলোর নাম না মানে এমন বিকট বিকট, তোমরা দেখে চিনতেই পারবে, বুঝতেই পারছো কোনটা নিয়েছি। আমি নামটা হয়তো ঠিকঠাক উচ্চারণ করছি, আমি ঠিক জানি না। এটা দিয়ে আমি ওই যে ডেড স্কিনগুলো, তারপরে শেপ দেওয়া, এইগুলো করে নিচ্ছি। এর আগে একটা স্টেপ ছিল যেটা আমি করিনি, সেটা আমি একটু লাস্টের দিকে করার চেষ্টা করি। আর এরপর নিয়ে নিয়েছি সেফায়ার ক্লাস স্যান্ডার নাকি, মানে যাই হোক নখটাকে ঘষার জন্য, মানে এর উপরে যে ডেড স্কিন বা আশপাশ যে যা রয়েছে ওইগুলো রিমুভ করার জন্য এটা ইউজ করা হয়। আর এইটা দিয়ে না গোড়ালিটাও বেশ ভালোভাবে পরিষ্কার করা যায়। এরপর যেটা রয়েছে সেটা হলো কোর্স ডাই স্পিড। এটা দিয়ে ওই নখ কাটার পরে যে কোনাগুলো থাকে বা নখটাকে যদি কোনো শেপে দিতে চাও, আমার মনে হয় এইটা দিয়ে ঠিকঠাক হয়। আর এইটা দিয়ে না খুব সাবধানে কাজ করতে হয়, একটু এদিক থেকে ওদিক হলেই তোমার পুরো শেপটাই নষ্ট হয়ে যাবে, যেটা আমার একটা আঙুলে হয়েছে, যেটা তোমরা একদম শেষে দেখতে পারবে। মানে খুব সাবধানে কাজ করতে হয়, ঠিক পাথর টাথর কাটলে যেরকম না, এইটা দিয়ে কাজ করার সময় মনে হবে যে তুমি কোনো কিছু কাটছো, পুরো ধোঁয়া ধোঁয়া উঠবে, মনে হবে কি তুমি পাথরই কাটছো মনে হয়। এইটা দিয়ে খুব সাবধানে কাজ করতে, বাকিগুলো তো কোনো অসুবিধা নেই, তোমার কোনো কিচ্ছু হবে না, কিন্তু এইটা দিয়ে কাজ করার সময় তোমার শেপ নষ্ট হয়ে যেতে পারে। আর যেই স্টেপটা আমি বাদ দিয়েছিলাম বলছিলাম না, এই যে এইটা, এইটা হলো ওই ফিল্ডেড উল বিট, এটার নাম। এটা ওই তুলোর মতনই, এইটা যখন ওই নখের উপরে চালানো হয় না, নখটা পুরো চকচকে হয়ে যায়, পুরো পলিশ হয়ে যায়। এইটা মাঝখানে করার কথা ছিল, কিন্তু আমি ওটা মাঝখানে করি না, আমি এটা একদম শেষে করি, যার ফলে সমস্ত কাজ হয়ে যায়, যে নোংরা ফোংরাগুলো থাকে সেগুলো সব চলে যায়, আর বেশ ভালো একটা ক্লিন লুক আসে, পুরো পরিষ্কার হয়ে যায়। এই যে ডিভাইসটা দেখতে পাচ্ছ, এটার দেখো নিচের দিকে একটা চার্জিং পোর্ট আছে, আর এটার সঙ্গেই তোমরা একটা টাইপ সি চার্জিং কেবল পেয়ে যাচ্ছ, এটা দিয়ে তোমরা চার্জ দিতে পারবে। আর চার্জটা দিতে পারবে কেমন, চার ঘন্টা যদি চার্জ দাও, তিন ঘন্টা ননস্টপ তোমরা ইউজ করতে পারবে। আর আমি দেখো একটা পায়ে ইউজ করেছি আর একটা পায়ে ইউজ করিনি, ডিফারেন্সটা তোমরা বুঝতেই পারছো। আর এই যে আমার নখের অবস্থা, আমি নেল পলিশ পরে পুরো চলে এসেছি। আর হ্যাঁ, কাজ কমপ্লিট করার পর ডিভাইসটাকে কিন্তু ভালোভাবে ক্লিন করে তারপরেই রাখবে, যাতে নেক্সট টাইম ইউজ করতে কোনো প্রবলেম না হয়।
সো গাইস, আমার নেলস দেখতে পারছো, আমি শুধুমাত্র বাঁ হাতে করেছি, ডান হাতে করিনি। ডিফারেন্সটা তোমরাই বুঝতে পারছো। যারা পার্লারে গিয়ে গিয়ে পেডিকিওর ম্যানিকিওর করে করে হাজার হাজার টাকা নষ্ট করে ফেলেছো, তাদেরকে আমি বলবো শুধুমাত্র এই একটা প্রোডাক্ট কিনে নাও। এই একটা প্রোডাক্টেরই তোমাদের কাছে অভাব আছে, এই একটা প্রোডাক্ট কিনে নাও, তাহলে তোমরা বাড়িতে বসেই করতে পারবে। তোমরা তো এতদিন ধরে করে আসছো, এতদিনে তো তোমরা জেনেই গেছো কীভাবে কী করতে হয়, তাহলে তো তোমরা আরও ইজিলি করতে পারবে। যারা নতুন করবে তাদের থেকে বেশি ইজিলি করতে পারবে। যারা এতদিন ধরে পার্লার থেকে করিয়ে আসছো তাদেরকে ব্যাস এটা কিনতে হবে, এটা কিনলে বাড়িতে বসেই পেডিকিওর ম্যানিকিওর করে নিতে পারবে। সো এই প্রোডাক্টের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আশা করি তোমাদের একটু হলেও হেল্প হবে। চলো আর ভিডিওটাকে কন্টিনিউ করবো না, এখানেই এন্ড করে দেবো। দেখা হচ্ছে নেক্সট ওয়ান ভিডিওতে। ততক্ষণ tata, bye bye, take care, love you all.